আমি দুঃখিত, দুই দিন ধরে ভিডিও দিতে পারছি না, এর জন্য ক্ষমা করবেন।
আসসালামু আলাইকুম। তো আমি আজকে কাঁচা কাঁঠাল দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো আপনারা আমার সাথে থাকুন আর এনজয় করুন। তো কিভাবে এই কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব সে সেটাই আপনাদেরকে দেখাবো। কাঁচা কাঁঠাল খোসাগুলি কোষগুলি নিয়ে নেব, আর কাঁচা কাঁঠালের আঠিগুলি ছুলে সুন্দর করে ছুলে ছুলে এগুলির সাথে দিয়ে দেব। তো আমার শাশুড়ি দেশে থেকে পাঠিয়েছে কাঁচা কাঁঠাল তরকারি খাওয়ার জন্য, শুধু কাঁঠালের ইঁচড় বলে এটাকে, তাই না? আমরা তরকারি বলি। তো এই যে এটার মধ্যে আছে আপনার হচ্ছে কাঁচামরিচ, জিরা, রসুন, এইগুলি দিয়ে একসাথে বেটে নিতে হবে। তারপরে এই তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দিব। হুম, তারপরে একটু হলুদের গুঁড়ো দিব। এখানে শুকনো মরিচের গুঁড়ো দিব না, তো হলুদের গুঁড়ো দিব খালি শুধু। আর জিরা তো বেটেই দিয়েছি। তো গরম মশলা দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলি দিব। দেওয়ার পরে মশলাটা ভালো করে কষায় এই যে কাঁচা কাঁঠালগুলি দিয়ে দেব। শুধু কোষগুলি নিয়েছি আমরা বেছে বেছে। তো এই কাঁচা কাঁঠালের ইঁচড় খেতে কেমন লাগে আপনারা বানায় খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার কাছে খুব ভালো লাগে এভাবে রান্না করতে, এভাবে রান্না করে খেয়ে খেতে।
এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কীরকম লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আপনাদের দোয়ায় আমি অনেকটা এগিয়ে যাচ্ছি। তো দুই দিন আমি ভিডিও নিতে দিতে পারি নাই, এর জন্য খুবই দুঃখিত। আমি একটু অসুস্থ ছিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।